চমৎকার ইন্টেরিয়র করা 3 বেডরুমের একটা flat দেখানোর জন্য চলে আসছি, যেটা সম্পূর্ণ ফার্নিশড, এসি, টেলিভিশন যা আছে এখানে ফার্নিচার, এগুলো কিন্তু অল্প ব্যবহার করা। লোকেশনটা দুর্দান্ত। আগে কমপ্লেক্সের ফ্যাসিলিটিসগুলো দেখাই। বিশাল বড় আপনার রিসেপশন, প্লেগ্রাউন্ড, বিল্ডিংয়ের আউটলুকটাও আপনার চমৎকার। বাংলাদেশে একটা সুনামধন্য ডেভেলপার নির্মিত বিশাল বড় কমিউনিটি হল, নামাজের জায়গা, গ্রাউন্ড ফ্লোর হচ্ছে পার্কিং। চলুন, আসসালামু আলাইকুম, প্রপার্টি শপ বিডি থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। শুরুতেই আপনার লবি দেখাচ্ছি। আছে অগ্নি নিরোধক আধুনিক ব্যবস্থা, ফায়ার এক্সিট। আমরা মূল এন্ট্রি ডোরে আছি। মূল এন্ট্রি ডোর দিয়ে আমরা প্রপার্টির ভিতরে প্রবেশ করব। এখানে ডাবল লিফট আছে। মূল এন্ট্রি ডোর দিয়ে প্রবেশ করে শুরুতেই ড্রয়িং রুম। ড্রয়িং এবং ডাইনিংকে আলাদা করার জন্য ব্যবহার করা হয়েছে এখানে স্লাইডিং ডোর। আমি দেখাচ্ছি আপনাদের। আমি আপনাদের লোকেশনটা বলি। এটা হচ্ছে প্রগতি সরণি, যে বাড্ডা প্রগতি সরণির যে রোডটা, এটা হচ্ছে স্বাধীনতার সরণির। প্রগতি সরণি থেকে আপনি জাস্ট হেঁটে গেলে 4-5 মিনিট লাগবে সর্বোচ্চ। এবং বাংলাদেশে একটা সুনামধন্য ডেভেলপার নির্মিত এই যে বিল্ডিং কমপ্লেক্স, এখানে টোটাল দুটো টাওয়ার আছে। দুটো টাওয়ারের আমাদেরটা হচ্ছে টাওয়ার ওয়ানে দক্ষিণ পাশ। দুটো বেডরুমেই আপনি দক্ষিণের বাতাস পাবেন। আমরা ড্রয়িং রুমটা দেখলাম, ড্রয়িংয়ের পর আমরা ডাইনিং স্পেসটা দেখি। এবং এটা কিন্তু ফুল ফার্নিশড ফ্ল্যাট বিক্রয় হবে। এবং এই বিল্ডিং কমপ্লেক্সে আমি শুরুতে আপনাদের দেখিয়েছি, এখানে বিশাল বড় কমিউনিটি হল আছে, নামাজের জায়গা, বাচ্চাদের খেলার জায়গা এবং গ্রাউন্ড ফ্লোরে চমৎকার পার্কিং। এটার যে সবচেয়ে ইজি পার্কিংটা আছে এটা দেখুন আপনার ড্রয়িং রুমটা। এবং এই যে এখানে স্লাইডিং ডোর দিয়ে আপনার ড্রয়িং এবং ডাইনিং আলাদা করা হয়েছে। ফ্ল্যাটের সাইজটা যদি বলি, এটা হচ্ছে আপনার 1275 বর্গফুটের ফ্ল্যাট এবং 347 বর্গফুটের হচ্ছে টোটাল কমন স্পেস আছে। তো কমন স্পেসটা বলতে আপনার যে যেমন জিমনেশিয়াম, কমিউনিটি হল সো আদার্স এবং কার পার্কিংয়ের এরিয়া, এটা রেজিস্ট্রেশন করা আছে 1622 বর্গফিট টোটাল। তো আপনারা যখন রেজিস্ট্রেশন করবেন 1622 স্কোয়ার ফিট আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। ডাইনিং স্পেসটা দেখুন, ডাইনিং টেবিল এবং সিক্স সিটের কিন্তু ডাইনিং আপনার টেবিল এবং চেয়ার সেট আপ করা। দেখুন যেখানে যেখানে আপনার প্রভিশন আছে আপনার ক্যাবিনেটস করার, সেখানে সেখানে কিন্তু করা আছে। দেন ডাইনিংয়ের সাথে হচ্ছে ডাইনিং ওয়াগন এবং দেখুন আমি পুরোটাই আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। ওয়াগনের নিচে আপনার মাইক্রোওভেন রাখার জন্য জায়গা এবং নিচে আছে আপনার আরও কিছু ক্যাবিনেটস, আপনারা এখানে প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। আমরা ড্রয়িং দেখলাম, ডাইনিংয়ের সাথে হচ্ছে আপনার কিচেন। কিচেন আগে দেখুন একটা সুন্দর বেসিং সেট আপ করা হয়েছে।
দেখুন আপনার জায়গা মানে কম জায়গার ভিতরে যে প্রপারলি ব্যবহার করার যে মানে করা যায়, মানে সাধারণত মানুষ ইন্টেরিয়রের কাজগুলো কিন্তু এই জন্যই করে, অল্প জায়গার ভিতরে যেন প্রপারলি ব্যবহার করা যায়। এই হচ্ছে আপনার কিচেন। দেখুন দুই পাশে টপ করা আছে এবং কিচেনের সাথে আছে বাইরে একটা বারান্দা, কিন্তু ওনারা এটা একটু কাস্টমাইজ করছে, আমি দেখাচ্ছি আপনাদের। এবং দেখুন এখানে আপনার স্পুন রাখার জন্য এবং নিচে আরেকটা আছে। এখানে আপনারা এখানে ওনারা যেভাবে রেখেছে আপনি আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের জিনিসপত্র রাখতে পারেন। তো এখানে দেখুন আপনার এখানে যতটুকুন কাজ করা আছে খুব সুন্দর কাজ করা আছে আপনার স্পেসটাকে প্রপারলি ব্যবহার করার জন্য। এখানে হাইড্রোলিক ব্যবহার করা আছে। দেন হচ্ছে আপনার এখানে ডাউন ওয়াশ আছে এই পাশটাতে। এই পাশে হচ্ছে আপনার একটা মেইড ওয়াশরুম ছিল, বাট ওনারা এটাকে ওয়াশিং মেশিন রাখার জন্য ব্যবহার করেছে। অ্যাকচুয়ালি ছোট একটা মানে বাসাতে মেইড ওয়াশরুম থাকলেও এটা ব্যবহার কিচেনের ভিতরে অনেকে পছন্দ করে না, এটা এখানেও তাই। আমরা ড্রয়িং ডাইনিং দেখলাম, দেন হচ্ছে আমরা বেডরুমগুলো দেখব। এটা হচ্ছে বেডরুম নাম্বার 3, এটার সাথে অ্যাটাচড ওয়াশরুম নেই, বাট এটার সাথেই হচ্ছে একদম ওয়াশরুম, যে কারণে অ্যাটাচ না থাকলেও জাস্ট দরজা খুললেই আমি দেখাচ্ছি একটু পরে। শুরুতে আপনাদের রুমটা দেখাই। দেখুন এখানে টেবিলের ব্যবস্থা, রিডিং টেবিল প্লাস হচ্ছে ক্লোজেট একসাথে করা। বলে রাখা ভালো, আপনারা যদি একটা ভালো কমিউনিটিতে আপনার একদম প্রগতি সরণি থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্সে আপনার স্বাধীনতা সরণিতে আপনারা অনেকেই চেনেন যারা বাড্ডা স্বাধীনতা সরণি, জাস্ট ওয়াকিং ডিস্টেন্সে আপনি বাসায় যেতে পারবেন এবং যাওয়ার পর একটা ভালো এনভায়রনমেন্ট পাবেন এরকম একটা কমপ্লেক্সে। যেমন এখানে আপনার একটা কমন ওয়াশরুম, টোটাল 3টা ওয়াশরুম আছে, দুটো অ্যাটাচড একটা কমন। তো আমি যে কথা বলছিলাম যে আপনারা যদি একটা ভালো কমিউনিটির ভিতরে আপনারা একটা flat খোঁজেন এবং ফুল ফার্নিশড ইন্টেরিয়র করা, দক্ষিণ আপনার এক মানে আপনার এই দুটো বেডরুম পুরো দক্ষিণ পাশ পড়েছে। দেন আমরা আপনাদের বেডরুম দেখাই। দুটো বেডরুম হচ্ছে আপনার দক্ষিণ পাশে, তার একটা বেডরুম। আপনার যদি এটা মাস্টার বেডরুম, মূলত এটা হচ্ছে মাস্টার বেডরুম, তার পাশেরটা হচ্ছে সেকেন্ড মাস্টার বেডরুম আর চাইল্ড বেডরুম। দুটোর সাথে আছে দুটো করে উইন্ডো প্লাস হচ্ছে একটা বেলকনি আছে, সাথে আপনার ফুল আপনার ওয়ালি আপনার ক্লোজেট করা। আপনারা যদি আমাদের এই property ভিজিট করতে চান, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01797082523 নাম্বার যোগাযোগ করুন। মাস্টার বেডরুম ওয়াশরুম এবং property রিলেটেড যে কোনো কোয়ারিসের জন্য আমাদের এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ, ইমো অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও আপনারা আমাদের নক করতে পারেন, কল করতে পারেন অথবা মেসেজ দিতে পারেন। তো এটার সাথে হচ্ছে আমরা বেলকনিটা আপনাদের দেখাচ্ছি।
ফুলি কাম অ্যান্ড কোয়াইট, ফ্লোরটা ভালো একদম। আপনার এটা আমাদের 6th ফ্লোরে, একটা বিল্ডিং তার একটা বিল্ডিং ডিস্টেন্স কিন্তু অনেক, আপনার ফিজিক্যালি আসলে আপনারা বুঝতে পারবেন। তো আপনারা যাদের বাজেট ভালো আছে, আপনারা একদম গুলশানের কাছে, জাস্ট প্রগতি সরণির রাস্তা পার হয়ে গেলে গুলশান এরকম আপনার খুব ওয়াকিং মানে রিক্সা দিয়ে আপনি গুলশানে চলে যেতে পারবেন অনায়াসে। তো আমরা মাস্টার বেডরুমটা দেখলাম। আপনারা যারা স্বাধীনতা সড়কটা সরণি চিনেন তো আপনাদের তো আসলে বলতে হবে না। তো আপনারা যদি ফিজিক্যালি ভিজিট করতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। তো আমরা এখন সেকেন্ড মাস্টার বেডরুমটা দেখব, তারপরে আপনাদের কাছ থেকে বিদায় নিব। property রিলেটেড আপনাদের যে কোনো কোয়ারিজ থাকতে পারে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যদি আমাদের থ্রুতে আপনার property বিক্রয় করতে চান, বিজ্ঞাপন দিতে চান, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01797082523 নাম্বারে যোগাযোগ করুন। দেখুন ফ্ল্যাটটা, আসলে এই ফ্ল্যাটে আমি আপনাকে বাড়িয়ে কিছু বলার নেই। ফ্ল্যাটটি আপনারা ভিডিওতে যা দেখছেন বাস্তবের চাইতে সুন্দর। আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন, কিংবা আমাদের থ্রুতে property আপনারা ভিজিট করেছেন তারা জানেন আমরা কোনো আর্টিফিশিয়াল কোনো কিছুই করি না। তো এটা হচ্ছে second master bedroom or child bedroom, যেটাই বলুন না কেন। আপনারা যদি আমাদের থ্রুতে আপনার property রেনোভেশন করতে চান, ডকুমেন্টেশন আপডেট করতে চান, আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের ডেসক্রিপশন আরও দুটো নাম্বার দেওয়া আছে। প্রপার্টির প্রাইস আমরা ডেসক্রিপশনে দিয়ে থাকবো, আপনারা দেখে নেবেন। দুটো বেলকনি। তো এই হচ্ছে ওভারঅল property, 3টা বেডরুম, 3টা ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং আলাদা, ফুল ফার্নিশড, এসি আছে এখানে আপনার 3 রুমে 3টা, ড্রয়িং রুমে একটা, 4টা এসি আছে, ফ্যান আছে সবগুলোতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। আমরা এই ওয়াশরুমটা দেখিয়ে দিই। আপনারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তী সকল নোটিফিকেশন পাওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।